দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে মার্শাল্লাহ কালেকশন আছে আপনাদের জন্য, যেমন চাহিদা তেমন ভালো ভালো কালেকশন একেবারে সীমিত দামে। তবে আপনাদের জন্য নতুন চ্যানেল হিসেবে অল্প অল্প করে দিতেছি। বরাবরের মতন কবুতর ডেলিভারি দিতে যেমন খুশি লাগে, ঠিক কম দামে কবুতর কিনা সেল করতেও তেমন খুশি লাগে। তা আমার লোকেশন বরাবরের মতন Gazipur Kashimpur Konabari, mobile number zero one double seven পঞ্চাশ একত্রিশ ছয়শো উনিশ। যারা আশেপাশে আছেন আইসে দেখে নিয়ে গেলে সবচেয়ে খুশি। আর দেশে দেশের বাইরে যারা আছে তারা অবশ্যই ভিডিওগুলো দেখবেন আর দ্রুত টাকা পাঠাবেন না, দ্রুত চব্বিশ ঘন্টার মধ্যে বড় বড় মতন ডেলিভারি নেওয়ার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। দর্শক আসসালামু আলাইকুম। আপনারা কিছু বেলজিয়াম ব্লাড লাইন, মানে এটা বাইরের ব্লাড লাইন, প্রত্যেকটা বাচ্চা বর্তমানে তো ভাই কবুতর দাম একটু কম, যে ভিতরে সবাই এগুলো কেয়ার করতে চায় না, কি করতে চায় না। প্রত্যেকটা কবুতর দেখছেন ভাই ডাউন শেপ, একা একা ভিডিও করতেছি তো যে বিদায় ভাই ধৈর্য করানো সম্ভব নয়। প্রত্যেকটা দেখছেন বাচ্চার ব্যালেন্স দেখার মতো ভাই, এগুলো প্রত্যেকটা বাচ্চা ব্যালেন্স দেখার মতো। এই যেদিকে গোর একটু, এই যে গোর, এই যে হম দেখছেন কত বাচ্চা, মার্শাল্লাহ কোয়ালিটি, মার্শাল্লাহ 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 কোয়ালিটি ভাই, দেখছেন মার্শাল্লাহ কোয়ালিটি। কবুতরগুলো যদি পার পেয়ার দুই হাজার টাকা করে, পার পেয়ার দুই হাজার টাকা। এনে জিরো বড়ের বাচ্চা হচ্ছে এক জোড়া, আর পিসের বাচ্চা দুটো হচ্ছে গিয়ে হলো আপনার এক পরের, আর এ বাচ্চা দুটো হয়েছে দুই পর তিন পরের। ঠিক আছে, এগুলো যদি নেন আজকের জন্য মাত্র দুই হাজার টাকা পেয়ার, দুই হাজার টাকা পেয়ার। যার যার ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ তো নেওয়ার জন্য। এখানে আছে এক পেয়ার লক্ষ কবুতর, ডিম দিয়ে দেবে ইনশাল্লাহ দোয়ায়। আজকে না এলো কালকে বেঁচে এগুলো ডিম দিয়ে দেবো। এই লক্ষা জোড়ার জন্য কোনো ভাই বন্ধু নেন প্রায় এই জোড়া যদি কোনো ভাই বন্ধু নেন আজকের জন্য ভাই মাত্র পনেরোশো টাকা। ডিম এসে বছর থেকে আমরা বসে রয়েছি। যদি কোনো ভাই বন্ধু নেন পনেরোশো, দামাদাম যদি না করেন আজকে লেখা মাত্র বারোশো টাকা। এই লক্ষা পেয়ারটা মাত্র আজকের জন্য ভাই মাত্র বারোশো টাকা। হ্যাঁ দর্শক আসসালামু আলাইকুম, এখানে দেখতে পাচ্ছেন আরেক পেয়ার জন্য শার্টিং, দেখছেন দেখার মতো কোয়ালিটিগুলো, কালারগুলো দেখছেন টাইগুরি বলার মতো নাই। আর এগুলো তো খেয়াল করতে আছেন ইনশাল্লাহ দোয়ায়। আপনার গলাগুলো এটা আছে আপনার মর্নিং আছে, মর্নিং সর্বোচ্চ আপনার দুই তিন দিন লাগবে, দুই তিন দিনের ভিতরে মর্নিং ইনশাল্লাহ তো ক্লিয়ার হয়ে যাবো গা। আর ক্লিয়ার হয়ে গেলে কোয়ালিটি ভাই দেখার মতো মার্শাল্লাহ, কোয়ালিটিটাও মার্শাল্লাহ হবে ইনশাল্লাহ। তো এই পেয়ারটার দাম ছেলে ভাই আঠারোশো টাকা, চাইলে আঠারোশো টাকা। কোনো ভাই বন্ধু যদি নেন কোনো দামাদামি করবেন না, আজকের জন্য ভাই মাত্র একদম পনেরোশো টাকা বন্ধুরা, মাত্র পনেরোশো টাকা। ঠিকই শুনতে পারতেছেন, মাত্র আজকের জন্য পেয়ারটা পনেরোশো টাকা একদম। দেখছেন দেখার মতো, এই যে এই দেখছেন কোয়ালিটি মাশাল্লাহ মাশাল্লাহ। এখানে এক পেয়ার দেখতে পাচ্ছেন পারবিন, পারবিন নিউ অ্যাটাল, পারবিন নিউ অ্যাটাল। এটা হচ্ছে আপনার নয় পরে আছে, দেখছেন নয় পরে আছে পারবিন জোড়াটা। তবে আশাবাদী ডানেরটা নর বামেরটা মাদি হইতে পারে, ডানেরটা নর বামেরটা মাদি হইতে পারে ভাই। দেখছেন এই যে এটা নর এটা মাদি হইতে পারে। এটা দেখার মতো দাম চাইলে আঠারোশো টাকা, দাম চাইলে আঠারোশো টাকা। কোনো ভাই বন্ধু যদি নেন কোনো দামাদামি হবে না, একদম আজকের জন্য যান, একদম আজকের জন্য মাত্র বারোশো টাকা। ঠিকই শুনতে পারতেছেন, আজকে লেখা পেয়ারটা মাত্র বারোশো টাকা। হ্যাঁ দর্শক, এখানে এই পেয়ারটা এক জোড়া সোয়াচন্দন, এক জোড়া সোয়াচন্দন, দুটা জমানো ডিম আছে ভাই, যে দুটা জমানো ডিম আছে। এই দেখছেন আবার হাড়িতে এসে বললো জমানো ডিম সব পেয়ারটা দাম চাইলে আজকের জন্য মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। কোনো ভাই বন্ধু যদি নেন কোনো দামাদামি নেই, আজকের জন্য একদম বারোশো টাকা, একদম বারোশো টাকা। যে ভাই বন্ধু লাগবে অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ দোয়ায়।